আমার বাপ একটা খ্যাত মানুষ, আনস্মার্ট শালা, চুল কাটিয়ে দিয়ে গতকাল মারছে, আর সে টাকা দিয়ে চুলগুলো কি ছোট করে আইছি। আরে আল্লাহ রে, কেমন দেখা যায়! সেলফি তো ভালো উঠবে না। শালার বাপ, তোর কারণে চুলগুলো কাটিয়ে কুটিয়ে কি
তাই নষ্ট মামা কাছে।
শালা বাপে আজকে পাইয়ে নি।
খেতে কাম করতাছি, পোলা খালি আজেরা আজেরা খাইবো আর ঘুরবো, বাপের হাতে একটু হাত ধরবো তা না।
শালার বেটা শালা দেখছে দেখাই ছাড়বো। হ্যাঁ পাইছি, ওই যে ও খেতে কাম করতেছো আব্বা।
এই এই ছাড়াওয়াল এদিকে আয়।
ও আব্বা, এই যে দেখো।
এই আমারে ডাকস কে? এই চুল কাটাইছস?
হ্যাঁ, কি কাটছি তুমি দেখতে পাচ্ছ না? আগে কিরম ছিল আর এখন কিরম হয়ে গেছে।
এই তুই কি এটা চুল কাটছস না বাল কাটছস?
বাল 3 দিন আগে কাটছি।
বাল আইছস জানি আজকা তোরে আমি খাইছি।